সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি অত্যন্ত অসুস্থ, তার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন। চাই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ দীর্ঘায়ু দান করুক এবং তিনি যেন শেখ হাসিনার মৃত্যুদণ্ড তার জীবদ্দশায় দেখে যেতে পারেন। এই বন্দর নিয়ে জনগণের সাথে সরকার তামাশা করছে। আমরা বলেছিলাম যে এই সরকারের তিনটা দায়িত্ব, বিচার, সংস্কার এবং সুষ্ঠু নির্বাচন। সরকার এখনো পর্যন্ত নির্বাচনের পরিবেশের দিকে মনোযোগ দিচ্ছে না। এখনো পর্যন্ত সকল দলের প্রার্থীরা সঠিকভাবে গণসংযোগ করতে পারছে না, আমি নিজেই পারছি না। নানানভাবে আমাকে হয়রানি করা হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে, তারপরেও আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। নির্বাচনের পরিবেশটাই সরকার এখনো পর্যন্ত পুরোপুরি তৈরি করতে পারে নাই। এখন সরকারের তাহলে কাজটা কি? ওই বন্দর বিনিময় করা, বিদেশিদের কাছে 40 বছর 45 বছরের জন্য ওই বন্দরটা দিয়ে দেওয়া। আমরা কি এটাই চেয়েছিলাম? এগুলো সরকারের কাজ ছিল না। সরকার আগ বাড়িয়ে এই কাজগুলো করেছে। দেখেন, সরকারের উপদেষ্টা এবং প্রেস সচিব অনেকে বলছে যে ওই বন্দরে নাকি চাঁদাবাজি হয়, চাঁদার টাকা ভাগ নেওয়ার জন্য নেতারা এইভাবে কথা বলছে। তো আপনারা যে কমিশন বাণিজ্য করছেন না বিদেশিদের কাছে এই বন্দর তুলে দিয়ে, তার নিশ্চয়তা কি? উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির খবর আমরা শুনি নাই, সরকারের বড় বড় কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির খবর শুনি নাই। এখন হয়তো এগুলোর তদন্ত হচ্ছে না, কিন্তু এতটুকু বলছি, প্রত্যেক উপদেষ্টার সম্পদের তদন্ত হবে। আগামীতে যে সরকারি আসুক না কেন, যারা পরবর্তীতে নিয়োগ পেয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দপ্তরে কিংবা দুদকে বা বিভিন্ন সেক্টরে, এদের প্রত্যেকের সম্পদের তদন্ত হবে। সুতরাং কতটুকু ফেরেশতা আপনারা, সেইটা আগামী সরকার আসলে দেখা যাবে। আমরা এর আগে মানবিক করিডোরের বিরোধিতা করেছিলাম, আমরা বিদেশিদের কাছে এই বন্দর তুলে দেওয়ার বিরোধিতা করেছিলাম। আমরা বলেছিলাম যদি আপনাদের টেকনিক্যাল সাপোর্ট লাগে, আপনারা যে কোম্পানির কাছে আপনারা এই কাজগুলো দিবেন, সেই কোম্পানিকে আপনারা অবশ্যই তাদেরকে বলবেন যে এই এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। যদি আপনারা এই কাজগুলো না করেন, যোগ্য টেকনিশিয়ান দিয়ে বন্দর পরিচালনা না করেন, আপনাদের ইজারা বাতিল করা হবে। এই কাজটা করতে পারতেন না? আজকে যোগ্যতার কথা বলেন, আজকে টেকনিশিয়ানের কথা বলেন, প্রযুক্তির কথা বলেন। আরে প্রযুক্তিকে হায়ার করা যায় না? প্রয়োজন ওই কোম্পানিকে আপনারা বাধ্য করতেন, ওরা হায়ার করতো প্রযুক্তি, ওরা টেকনিশিয়ান হায়ার করতো, কিন্তু ম্যানেজমেন্টটা বাংলাদেশে হতো। এই যে বিদেশিদের কাছে আপনি বন্দরটা এত বছরের জন্য দিয়ে দিলেন, এইটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি।
এবং এইটা আমাদের বিদেশি অন্যান্য বন্ধুরা, বন্ধুরাষ্ট্র তারা ভালোভাবে নেয় নাই। আমরা তো বিভিন্ন এম্বাসিতে যাই, কূটনীতিকদের সাথে আমাদের সম্পর্ক আছে, আমরা সব জানি। এই জিনিসটা সবাই ভালোভাবে নেয় নাই। যেহেতু এই সরকারের অনেকে বিদেশপ্রেমী, অনেক উপদেষ্টারা বিদেশপ্রেমী, তারা অনেক সময় অনেক এম্বাসির সাথে কাজ করেছে, অনেক দেশের সাথে কাজ করেছে। আমার মনে হয় এই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার মাধ্যমে যতটা না দেশের জনগণের উপকার হয়েছে, তার থেকে বেশি উপদেষ্টাদের বন্ধু রাষ্ট্র যেগুলো রয়েছে বা বন্ধু যারা রয়েছে, এই বিদেশপ্রেমী উপদেষ্টাদের আজকে বেশি উপকার হয়েছে এবং ওই বিদেশপ্রেমী উপদেষ্টাদের দেশের বেশি উপকার হয়েছে।